আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আমি আবার ব্যাক করলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তাহলে চলেন ব্লগটা শুরু করি। প্রথমে আপনাদের বলে দিই, এই ব্লগটা হলো আমাদের পুকুরের মাছ ধরা নিয়ে। আজকে মায়ান পুকুরে নামছে প্রথমবার মাছ ধরার জন্য, দেখি ও কয়টা মাছ ধরতে পারে।
মায়ের ছোট দেখে একটা ধরো।
তাহলে চলেন শুরু করি ভিডিওটা। আমাদের এই মাছ ধরার প্ল্যান অনেক আগের থেকেই আছিল, কিন্তু আমরা ধরি নেই গাফলতির কারণে কিছু।
এমন এমন এমন
আর আজকে মাছ ধরা হয়েছে, এর জন্য এই পুকুর থেকে প্রথমে পানি বাইর করা হয়েছে। বরিশালের ভাষায় এটাকে বলে পানি হেসা, মানে পানি বাইর করা। মায়ান মনে হয় একটা মাছ পাইছে, ওই তো সামনে আছে, কিন্তু ধরতে পারতেছে না।
এই ই করে না মায়ান, কাদার মধ্যে গুটে গুটে ওই যে একটা সামনে তোমার দেখছো, ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো।
আম্মু আবার মায়ানকে শিখাই দিতেছে কিভাবে মাছ ধরতে হবে, আপনারা নিজেরাই শুনে নেন। রাকিব মামাও দেখাই দিতেছে মায়ানকে মাছটা কীভাবে ধরতে হবে।
থাক থাক, হ্যাঁ ধরো, সামনে দিয়ে ধরো, মাথার কাছ দিয়া, হ্যাঁ মুখের কাছ দিয়ে থাপড়াই ধরবা।
আর মায়ান প্রথমবারের মতো মাছ ধরতেছে এবার, হয়তোবা ধরতে পারবে, ফার্স্ট ট্রাই তো।
হ্যাঁ ওইভাবে না, এইভাবে ধরবা, এই চাপে ধরো মুখ, এইভাবে মুখের এখানে চাপ দিয়ে ধরবা, এইভাবে, এই মুখের এখান দিয়া, হ্যাঁ ধরো, হ্যাঁ আস্তে করে ধরো, চাপে শক্ত করে, হ্যাঁ এই তো মায়ান ধরছি ধরছি ধরছি।
প্রথমবারের মতো মায়ান একটা তেলাপিয়া মাছ ধরছে। আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি, এই জন্য আপনাদেরকে ঠিক মতো দেখাইতে পারতেছি না।
হ্যাঁ অসুবিধা নেই, ধরো ধরো,
এই খাইছে। সালমা ভাই, তোমার পিছনে একটা, এই যে, এই দাও, এই এই এই।
ওঠো ওঠো, কাদা টান দাও, হ্যাঁ এই তো, হ্যাঁ টান দাও, ওইটা ধরছো মাছ ধরছো ওইটা।
আজকে আপনারা আমার ব্লগে আমার সাথে সাথে আরও অনেকের ভয়েস শুনতে পাবেন, আর শুনতে পারবেন তাদের বিভিন্ন ভাষায় কথোপকথন। এইখানে মাছ ধরার উপলক্ষে পুকুর পাড়ে অনেক ভিড় জমে গেছে, এজন্য সবাই নিজেদের মতো করে সবাই সবার ভাষায় কথা বলতেছে। এখানে কারো কিছু ঠিক নেই।
গরম তো, গরমটা যাবেই বল। এই পানি কমি দেয়।
আঙ্কেল একা একা বাসা।
পানি নাও নাকি পানি দাও?
এটা
সব খাইয়ে শুকিয়ে গেছে
কি?
গাছে আম নাই,
দেখছো?
এমনিতে অনেক মাছ ধরা পড়ছে এখন পর্যন্ত পুকুর থেকে। আরও মাছ হয়তো, কিন্তু গত 2 বছরে যে বৃষ্টি হলো আর যে ঝড় হলো তাতে পানি উঠছে, আর তাতে আমাদের পাশে আবার কোলা পুকুরের, সেজন্য কোলার মধ্যে পানি উঠা সব মাছ চলে গেছে।
এটা খাওয়া ভালো।
তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালোই মাছ আছে এখানে।
নাম ও পুরো নামতে পারবে না, কাদার মধ্যে ধান দিয়ে দেবে।
আমারে ধরো, কি মাছ ধরবো আমারে ধরো।
আমিও ফার্স্ট টাইমের মতো পুকুরে নামলাম মাছ ধরতে, আর আমার সাথে সুভাও নামছে। এখন সুভারে নিয়ে নাইমা আমি মনে মুসিবতেই পড়ে গেলাম, ওরে নিয়ে আর নড়াচড়া যাইতে আছে।
আরে মাছ চাপিয়া থাকতে চায় না।
সবাই এখন মাছ ধরায় ব্যস্ত, আমিও এখন মাছ ধরি।
এই এই শোল মাছ, এই এই
আপনি আমার সাথে থাকেন, তার আগে সুবারে ধরে নিই।
দুইটা, ওই যে একটা,
হ্যাঁ এই একটা,
ওই আছে।
এই
মায়া মায়া পড়ে গেছে।
মা এই রে শিং মাছ ধরতে পারবে না।
ওখানে আর একটা শোল।
আমার সামনে একটা মাছ পড়লো, জানি না এটা কি মাছ, আমার মনে হয় শিং মাছ এটা। আমার এটা ধরতে ভয় করতেছে, আর এদিকে সুভা ভয় চিল্লাইতেছে, সেজন্য আমি এই মাছটা ধরতে পারলাম না।
কই কই ধরো, হ্যাঁ ধরো, কপাল করে মাথা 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 মাথা।
এই যে এই ড্রাম আর এই বালতিগুলোর মধ্যে মাছ আছে, মোটামুটি অনেক ভালোই মাছ হয়েছে। এখন এগুলোকে বের করা হবে আর ধোয়া হবে। এখন সরমামা এগুলো বাইর করতেছে বাইছে বাইছে। এই যে দেখেন দুইটা কাঁকড়া। আমি কখনো আশা করি নাই যে আমাদের একটা পুকুরে, এত একটা পুকুরের মধ্যে কাঁকড়া পর্যন্ত এসে পড়বে। আর এই যে মাছ ভাগাভাগি হইতেছে এখানে, মোটামুটি ভালোই মাছ আছে, কিন্তু এখানে বেশি মাছ আছিল পাঙ্গাস ও তেলাপিয়া মাছ, আর তার সাথে শিং ও কই মাছও ছিল, আর দুইটা বড় বড় শোল মাছ পাইছি। সরমামাকে দেওয়া হয়েছে মাছ ভাগ করার দায়িত্ব। সরমামা মাছ ভাগ করতেছে, আর মাছ ভাগ করা হয়ে গেলে যার যারটা নিয়ে বাসায় চলে যাব।
Thank you for watching.